সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিচারপতিদের সুরক্ষা নিয়ে কিছু আলোচনা করতে হবে। ইতিপূর্বে আমরা আমাদের দেশে বিভিন্ন সময় রাজনৈতিক দল, নির্বাহী বিভাগ তারা বিচারকে প্রভাবিত করার জন্য বিক্ষোভ সমাবেশ বিভিন্ন জায়গায় দেখিয়েছে, এমনকি আদালত পাড়ায় ঘেরাও করেছে, বিক্ষোভ করেছে, যা রীতিমতো বিচারকদের প্রভাবিত করার অপরাধের সামিল। ইতিমধ্যে অনেক রায় বিচারকদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে আন্দোলনের পরিপ্রেক্ষিতে রায় ঘোষণা করার জন্য। আমরা যদি বিচারকদের সুরক্ষা না দিতে পারি, তাহলে কখনোই এই জাতি সুবিচার পাবে না। বিচারকরা যদি নির্বাহী বিভাগ, রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত হয়, ভীত সন্ত্রস্ত হয়, নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে কখনোই বিচারক আইনের দৃষ্টি থেকে সাক্ষী প্রমাণের ভিত্তিতে স্বাধীনভাবে বিচার করতে পারবে না। বিচারকদের সুরক্ষার কথাটা, নিরাপত্তার কথাটা আমাদের গুরুত্বের সাথে ভাবতে হবে। ইদানিং দেখা যাচ্ছে রাজনৈতিক ব্যক্তিবর্গ স্বাধীনভাবে মুখে যা আসছে তাই তারা ভাষণ, বক্তৃতা, বিবৃতি দিয়েই যাচ্ছে, কাউকে ব্যক্তিগতভাবে কটাক্ষ করছে, আক্রমণ করছে, কোনো প্রতিষ্ঠানকে হেয় করছে। এটা কোনোভাবেই কাম্য নয়। রাজনীতিবিদরা এদেশে ভেবে নিয়েছে তারাই সবকিছুর ঊর্ধ্বে, তারাই নির্বাহী, তারাই বিচারক, তারাই সর্বক্ষমতার অধিকারী। এটা তো হওয়ার কথা না। সকল অর্গান ভারসাম্য রক্ষা করে চলবে একটা রাষ্ট্রের, সেটাই মূলনীতি। বিচারের কিছু মূলনীতি রয়েছে, এটা বিচারকরা মনে রাখলেও নির্বাহী বিভাগের দায়িত্ব, দেশের সুশীল সমাজ, জনসাধারণের দায়িত্ব বিচারকদের কাছে যে ভুক্তভোগীরা যেন প্রকৃত সুবিচার, ন্যায্য বিচার পায়। বিচারের মূল কথা বলছিলাম ফেয়ারনেস, ইকুয়ালিটি অ্যান্ড এন্টাইটেলমেন্ট। এই তিনটা গোল্ডেন প্রিন্সিপাল মনে রেখে বিচারকরা আইনের দৃষ্টি থেকে বিচার বিশ্লেষণ করে সাক্ষী প্রমাণের ভিত্তিতে বিচার করে। দুর্ভাগ্য, আমাদের দেশে আমরা কয়েক যুগ ধরে দেখছি কোনো মামলা বিচারালয় বিচারাধীন অবস্থায় রাজনৈতিক দল বিচারের রায় তাদের পক্ষে নেওয়ার জন্য আন্দোলন করে, বিক্ষোভ করে, সমাবেশ করে, এমনকি বিচারকদের ভয়ভীতি প্রদর্শন করে। আমাদের বেশি দূরে যাওয়ার দরকার হয় না। সিক্সটিন অ্যামেন্ডমেন্ট নিয়ে প্রধান বিচারপতি কিভাবে দেশ ত্যাগ করলেন গুন্ডাদের অস্ত্রের মুখে, গোটা দেশ, সারা পৃথিবী স্তব্ধ। একটা স্বাধীন দেশের প্রধান বিচারপতি জীবন ভয়ে দেশ ত্যাগ করে গেলেন। সিক্সটিন অ্যামেন্ডমেন্ট কি ছিল? জুডিশিয়াল ষোলো সংশোধনী ছিল বিচারপতিদের অপসারণের ক্ষমতা পার্লামেন্টের হাতে ফিরিয়ে আনার জন্য। এটাকে অসাংবিধানিক, সংবিধানের পরিপন্থী রায় দেওয়ায় সরকার নাকচ হয়। এই পরিস্থিতিতে এটাকে রিভিউ করার জন্য শেখ হাসিনা প্রধান বিচারক সুরেন্দ্রনাথকে রাষ্ট্রপতিকে দিয়ে তলব করালেন। সেখানে প্রধানমন্ত্রী উপস্থিত হলেন, আইনমন্ত্রী, অ্যাটর্নি জেনারেল সকলে উপস্থিত থেকে এই রায় সরকারের পক্ষে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করলেন। প্রধান বিচারপতি তার সিদ্ধান্তে অনড় থাকায় শেখ হাসিনা ক্ষিপ্ত হয়ে তাকে ভৎসনা করেই বললেন, আমি জানি কিভাবে রায় সরকারের পক্ষে আনতে হয়। এই রায় আমি চাই পার্লামেন্টের হাতে আসুক, আগে সিক্সটিন অ্যামেন্ডমেন্ট যেভাবে আমি চাই সেটাই আপনাকে করে দিতে হবে। তিনি অনড় থাকলেন। থাকার ফলে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা দিয়ে অস্ত্রের মুখে তাকে ভয় ভীতি দিয়ে জীবন নাশের হুমকি দিয়ে দেশ তাকে বাধ্য করে আমরা সত্যি সভ্য দেশ হিসেবে পরিচিত লাভ তো করলামই না, বরং বহির্বিশ্বে দেশের মধ্যে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো। আরও একজন নীতিবান বিচারক নিগৃহীত হয়ে তার জীবনের করুণ পরিণতি আমরা দেখেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের মানি লন্ডারিং মামলায় তিনি কোনো সাক্ষী, প্রমাণ, এভিডেন্স না পাওয়ায় তারেক রহমানকে মামলা থেকে অব্যাহতি দিলেন। তার উপরও ভয়, ভীতি, চাপ প্রয়োগ শুরু হলো। আইন মন্ত্রণালয়ের কর্মকর্তা জহুরুল দুলাল তাকে ডেকে নিয়ে ধানমন্ডির সিনিয়র বিচারকদের বাড়িতে বসে ভয়, ভীতি, চাপ প্রয়োগ করে শেষ পর্যন্ত বলল যে বিচারের রায় আমি লিখে নিয়ে যাব, আপনি শুধু আদালতে পড়ে শোনাবেন। সেখানেও তিনি অনড় থাকলেন। তার নীতি, ন্যায্যতা, নৈতিকতা দিয়ে তারেক রহমানকে এই মামলা থেকে অব্যাহতি দিলেন। ঠিক তারপরে তার উপর রাষ্ট্রীয় নিপীড়ন নেমে এলো। অবসরের একদিন আগে তল্পি তল্পা গুটিয়ে জীবন রক্ষা করে মালয়েশিয়াতে যে তিনি আশ্রয় গ্রহণ করলেন, সেখানে দুঃখ কষ্টে তিনি জীবন চালাতে লাগলেন। ইতিমধ্যে দুদক সরকারি তল্পবাহক হিসাবে তার নামে মামলা রুজু করলো, তাকে জিজ্ঞাসাবাদ করলো, আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি কি আছে? তিনি সোজা সোজা সাপটা উত্তর দিলেন, আমার নিজের কোনো সম্পত্তি নাই, শুধুমাত্র পৈতৃক কিছু জমি আছে। বিদেশেও গোয়েন্দাদের নজরদারিতে তার দুর্বিষহ জীবন যাপন করতে হয়েছে। ইতিমধ্যে তিনি দেশে জীবন সঙ্গিনী স্ত্রীকে হারিয়ে ফেলেছেন, গোটা পরিবার ছিন্ন ভিন্ন করে ফেলেছে। ফ্যাসিস্ট সরকার সকল স্থানে বিচারকদের তছনছ করে ফেলেছে তাদের নীতি নৈতিকতা আইন থেকে। নিজস্ব মন গড়া আইন দিয়ে বিচারালয় পরিচালনা করার জন্য। এর আগে ছিল অ্যাডভোকেট কামরুল সানজিদা, পরবর্তীতে অ্যাডভোকেট আনিসুল হক। তারাই রায় বলে দিত, সেটাই শুধু বিচারে পড়ে শোনানো হতো। মানুষ বিচার বিভাগ থেকে হতাশাগ্রস্ত হয়ে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। সবকিছুর মূলে এই ফ্যাসিস্ট সরকার বিচার বিভাগকে ধ্বংস করে ফেলেছিল। ঠিক এরই পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কোরেশিকে সন্ত্রাসের বোন আখ্যায়িত করাতে সে দেশের উচ্চ আদালত স্বপ্রণোদিত হয়ে সে দেশের উপজাতি কল্যাণ মন্ত্রীকে কোর্টে তলব করেছিলেন।
কোর্টে তিনি তার আইনজীবী মারফত হাত জোড় করেন, আইনজীবী ক্ষমা প্রার্থনা করেন, তিনি ক্ষমা প্রার্থনা চান, আমার ভুল হয়ে গেছে। আদালত শাসিয়ে বললেন, আপনি তো মামলার ভয়ে এখন ক্ষমা চাচ্ছেন, কিন্তু মাইক যখন পান, ভাষণ যখন দিয়েছেন, কি অশ্রাব্য ভাষায়, কি বাজে ভাষায় আপনি আক্রমণ করে কথা বলেছেন, দেশের মানুষের মাথা হেট করেছেন, আপনাকে তো সোজাসুজি ছাড়া যাবে না। এই মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে আদালত সহ পরিণত হয়ে পুলিশকে এফআইআর দাখিল করতে বলে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আদেশ দেয়, তদন্ত কমিটি গঠন করতে বলে তিন সদস্যের, তার মধ্যে একজন শুধু মধ্যপ্রদেশ, সকল সদস্য অন্য প্রদেশ থেকে দেওয়া হবে, তার মধ্যে একজন নারীও থাকবে। আদালত তাকে এভাবে শাসিয়েছেন, আপনি তো এখন কুমিরের কান্না করছেন, যখন কথা বলেন তখন তো হিসাব করে বলেন নাই, আপনি কিভাবে একজন মানুষকে তার আত্মমর্যাদায় আঘাত লাগে, সমাজে হেয় হয় এমন কথা বলতে পারেন? এ কর্তৃত্ব আপনাকে কে দিয়েছে? এ বিচার হতেই হবে। গত সোমবার ভারতের হাইকোর্ট এই আদেশ দেয় সেই দেশের একজন ক্ষমতাবান মন্ত্রীর বিরুদ্ধে। আর সেখানে বাংলাদেশে আমরা কি দেখছি? এখনই সময় দেশের প্রতিটি নাগরিককে উপলব্ধি করতে হবে, যার যার কাজ তাকে করতে দিতে হবে। প্রত্যেকেরই চার্টার অফ ডিউটিজ আছে, কার কি দায়িত্ব, কার কি কর্তব্য, সে সেটা করবে। মন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, দিকহারা হয়ে ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য সকল ডিপার্টমেন্টে হাত দিবে, এ হতে পারে না। শেষ পর্যন্ত বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। বিচারকের আসনে দলীয় ক্যাডার বসিয়ে বিচারের প্রতি, বিচার বিভাগের প্রতি এদেশের মানুষের শেষ ভরসাটুকু ধ্বংস করে দিয়েছে ফ্যাসিস্ট সরকার। আগামী দিনে যোগ্য, নিরপেক্ষ, দক্ষ ন্যায়পরায়ণ বিচারক নিয়োগ হোক, দেশের মানুষ ন্যায় বিচার পাক, এটাই হোক আমাদের কাম্য।